Hello friend, welcome to my channel. Kidney অর্থাৎ kidney ভালো রাখতে কোন কোন খাবার খাবেন, এছাড়াও কোন ভিটামিনের অভাবে আমাদের kidney ক্ষতিগ্রস্ত হয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। বয়স তিরিশ পেরোনোর পর বিশেষ করে মহিলাদের chronic kidney ডিজিজের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই তাদের যাদের যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এছাড়াও আরও নানা রকম শারীরিক সমস্যা রয়েছে, তাদের প্রতিদিনের খাবারে সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাসের মাত্রার উপর নজর রাখতে হবে। কিডনির কাজ হচ্ছে আমাদের শরীর থেকে দূষিত পদার্থ বার করে দেয়। এছাড়াও শরীরে সোডিয়াম, পটাশিয়াম এবং ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। কিডনির সমস্যা থাকলে শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে যায় এবং নানা রকমের শারীরিক সমস্যা দেখা দেয়। শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে গেলে আমাদের kidney ক্ষতিগ্রস্ত হয়। তাই সারাদিনে এমন খাবার খাবেন যাতে দুশো মিলিগ্রামের পটাশিয়াম শরীরে যেন না ঢোকে। যেমন দেখা গেছে শরীরে একটি নির্দিষ্ট প্রোটিনের ঘাটতি হলে kidney অকেজো হতে থাকে। কোন ভিটামিন, কোন প্রোটিন? দেখা গেছে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হলে kidney বিকল হতে থাকে। ফলে শরীর কম মাত্রায় ক্যালসিয়াম শোষণ করে এবং রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়। শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে গেলে বেশি পরিমাণে প্যারাথাইরয়েড হরমোন ক্ষরণ হয়। তাই ভিটামিন ডি এর ঘাটতির জন্য খাবার দাবারের উপর বিশেষ করে নজর দিতে হবে। দেখা গেছে তৈলাক্ত মাছে বেশি পরিমাণে ভিটামিন ডি রয়েছে। এছাড়াও মানুষের ত্বক রোদের সংস্পর্শে এলে ভিটামিন ডি উৎপন্ন হয়। এছাড়াও সামুদ্রিক মাছ, দুগ্ধজাত দ্রব্য, ডিমে ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ডি হলো এমন একটি ভিটামিন যা মানুষের শরীর এবং মন দুই ভালো থাকার উপর নির্ভরশীল। ভিটামিন ডি যেমন মানুষের হাড় এবং পেশির স্বাস্থ্য ভালো রাখতে পারে, তেমনি মানুষের মন মেজাজও ভালো রাখে। ভিটামিন ডি এর অভাবের ফলে অস্টিওপোরোসিসের মতো সমস্যা দেখা দেয় এবং মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই হাড় শক্তিশালী করতে এবং পেশির যত্ন নিতে ভিটামিন ডি অপরিহার্য। দেখা গেছে ভারতের মোট জনসংখ্যার ছিয়াত্তর শতাংশ ভিটামিনের অভাবে, ভিটামিন ডি এর অভাবে ভোগেন। ভিটামিন ডি যাতে শরীরে বেশি ক্ষতি না করতে পারে তাই অনেক সময় ভিটামিন কে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ভিটামিন কে পাওয়া যায় সবুজ শাকসবজি, ডিম, ডিমের কুসুম, মাংসের মেটে, চিজ ইত্যাদিতে পাওয়া যায়। দেখা গেছে জিরো থেকে এক বছরের মধ্যে শিশুদের দৈনিক ভিটামিন ডি প্রয়োজন শূন্য দশমিক শূন্য এক এমজি। এক থেকে তেরো বছর বয়সী শিশুদের ভিটামিন ডি দৈনিক প্রয়োজন শূন্য দশমিক শূন্য এক পাঁচ মিলিগ্রাম। চোদ্দো থেকে আঠারো বছর বয়সী শিশুদের শূন্য দশমিক শূন্য এক পাঁচ মিলিগ্রাম।
উনিশ থেকে সত্তর বছর বয়সীদের ভিটামিন রোজ প্রয়োজন শূন্য দশমিক শূন্য এক পাঁচ মিলিগ্রাম। একাত্তর বছর বয়সী বা তার বেশিদের দৈনিক শূন্য দশমিক শূন্য দুই মিলিগ্রামের বেশি ভিটামিন না ভিটামিন ডি না খাওয়াই ভালো। তো আজকে জানলেন যে কিডনির জন্য কোন কোন খাবার ভালো, এছাড়াও কোন ভিটামিনের অভাবে আমাদের kidney ক্ষতিগ্রস্ত হয়। তাই কিডনিকে ভালো রাখতে এই সমস্ত খাবার, এই সমস্ত ভিটামিন আপনারা মেনটেন মেনটেন্যান্স করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক করবেন। Thank you for watching.